আমি করব আলু বেগুন আর চিংড়ি মাছের তরকারি। তার জন্য আমি এখানে মোটামুটি সব রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা আর তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা লাল হয়ে গেছে ভেজে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা, জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে বেগুন কেটে রাখা ছিল সে বেগুনটাকে ভালো করে ভেজে নেবো, আমি একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে একটু গরম জল, গরম জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব। তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি দিয়ে নেব, আমি একটু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, সেটা বেটে নিয়েছি, সেটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। দেখো তরকারি কিন্তু আমার হয়েই গেছে পুরো। এইবার আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারি আমার একদম রেডি। তরকারি আমি নামিয়ে নিয়েছি। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নমস্কার।